Welcome সবাইকে। আজকে আমরা আবারও আপনাদের জন্য নতুন কুইজ নিয়ে আসলাম। Mr10% quiz quiz রাউন্ডে সাধারণত তিনটি কোশ্চেন আমরা করে থাকি, কিন্তু আজকে আমরা একটি কোশ্চেন করব। আমাদের কোশ্চেনটি খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে এবং অনেক চিন্তা ভাবনা করে আপনাদের উত্তর দিতে হবে। আজকের কোশ্চেনটি কিন্তু অনেক জটিল। তারপরে বলবো, আমাদের আজকের এই ইউটিউবের ভিডিওতে আপনারা সঠিক কমেন্ট করবেন এবং একটি কমেন্টই করবেন। আপনারা চাইলে দুইটি বা তিনটি কমেন্ট করতে পারেন। এখন সকাল 8টা, আপনারা সারাদিন রাত 10টা পর্যন্ত আপনি সহ আপনার বন্ধুবান্ধব বা আপনাদের যে পরিচিত জন আছে তাদের আইডি থেকে আপনারা এই ভিডিওতে পার্টিসিপেট করতে পারেন। তো আমাদের আজকের এই quiz quiz রাউন্ডের ফার্স্ট রাউন্ডেই আমরা তিনটি পুরস্কার দেবো একটি কোশ্চেনেই। তো আমাদের কোশ্চেনটি হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হয় কত সালে? আমাদের আজকের quiz quiz রাউন্ডের একটি কোশ্চেন, বাংলাদেশ স্বাধীন হয় কত সালে? আপনারা খুবই চিন্তা ভাবনা করে এই কোশ্চেনের অ্যান্সার করবেন। আবারও বলতেছি, Mr10% quiz quiz রাউন্ডের আজকের এই কোশ্চেনটি হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হয় কত সালে? খুবই চিন্তা ভাবনা করে উত্তর দেবেন। আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দুটি কোশ্চেন করেছি, একটি ফেসবুকে এবং একটি ইউটিউবে। দুইটি আলাদা আলাদা কোশ্চেন, দুইটি কিন্তু বিতর্কিত কোশ্চেন। অবশ্যই চিন্তা ভাবনা করে আপনারা উত্তর দেবেন। তো আপনারা আমাদের এই Mr10% quiz quiz রাউন্ডের আজকের এই কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকেন কমেন্টে। বেশি অ্যান্সার কেউ দেবেন না, দুই তিনটি অ্যান্সারের বেশি কেউ অ্যান্সার দেবেন না। যাই হোক, দেখা হবে আজ রাত 10টার লাইভে এবং সেখানেই আপনাদের মধ্যে থেকে আমি তিনজনকে বিজয়ী ঘোষণা করব। ফেসবুকে তিনজনকে এবং ইউটিউবে তিনজনকে, টোটাল 6 জনকে পুরস্কার দেব এই দুইটি প্রশ্নের যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্যে। আর একটা কথা হচ্ছে, অবশ্যই আপনাদের কিন্তু লাইভে সংযুক্ত হতে হবে। যারাই পুরস্কার নিতে চান, যদি আপনি আমাদের এই quiz quiz রাউন্ডে অংশগ্রহণ করেন সঠিক কমেন্ট করে, তাহলে অবশ্যই রাত 10টার লাইভে উপস্থিত থাকতে হবে। তাহলে আপনাকে কিন্তু আমরা বিজয় ঘোষণা করতে পারবো না। যে লাইভে উপস্থিত থাকবে আমরা তাদের মধ্যে একজনকে খুঁজে নেব। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সকলেই কমেন্ট করতে থাকেন এবং আপনার প্রিয়জনদের আমাদের এই quiz quiz রাউন্ডে অংশগ্রহণ করার সুযোগ করে দেন। ধন্যবাদ, দেখা হবে রাত 10টার লাইভে। আসসালামু আলাইকুম।